আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মন্ডলী, আমি মাহমুদুল হাসান, আমার চ্যানেল Mahmudul Vlogs এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাওলানা মাহমুদুল হাসান জামিল। মোহতারাম, আপনার কাছে আজকে আমার প্রশ্ন হচ্ছে, আমরা যে নির্বাচনের প্রতিনিধি সিলেক্ট করি, সিলেক্ট করতে গিয়ে দেখা যায় আমরা টাকা নিয়ে ভোটটা দিই, আসলে যোগ্য লোককে দেই না। এই বিষয়ে ইসলাম কি বলে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিন নবিয়িল কারীম। অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন, যেটা আমাদের বাংলাদেশ সহ গোটা মানব মণ্ডলের জন্য, গোটা পৃথিবীর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা কথা। সেটা হলো, আমরা প্রতিনিধি নিযুক্তি বা প্রতিনিধি যেটা সিলেক্ট করি আমরা, সে ব্যাপারে ইসলাম কি বলছেন? আসলে প্রতিনিধির কাছ থেকে যে টাকা পয়সা খাওয়া, তারপর প্রতিনিধির সাথে উঠা বসা করা, এটা তো প্রথমে আপনাকে সিলেক্ট করতে হবে। প্রথম সিলেক্ট করতে হবে এই প্রতিনিধিটা আসলে কি, সে কি ইসলামের পক্ষে আছে না বিপক্ষে আছে। প্রথম অবস্থায় ইসলামের বিপক্ষে যদি কোনো প্রতিনিধি থাকে, তার সাথে উঠা বসাই হারাম, তার প্রচার হারাম, তার কিছু খাবার হারাম, পুরোটাই হারাম। হ্যাঁ, এখন কোন প্রতিনিধি ভালো হয়, ধার্মিক হয়, ইসলামের পক্ষে হয়, ওইটার সাথে তার প্রচারার্থে তার সাথে উঠা বসা করার কারণে আপনি সময় দিচ্ছেন, টাইম খরচ হচ্ছে, বা আপনি তাকে নির্বাচনের প্রচার করছেন, এই সুবাদে এই ক্ষেত্রে আপনি তার এই তার খাবার বলেন, খরচটা বলেন, এটা আপনি বহন করতে পারবেন তার কাছ থেকে। অন্যথায় কোনো প্রকারেই কোনো প্রকারেই যারা ইসলামের বিপক্ষে আছে তাদের কাছ থেকে খাওয়া, চা খাওয়া, উঠা বসা করা, এই কোনো প্রকার টাকা পয়সা নেওয়া, এগুলো সম্পূর্ণ হারাম, ইসলামে নাজায়েজ। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যদি প্রতিনিধি ভালো হয়, তার কাছ থেকে টাকা নিয়ে আপনি ভোট দিবেন, এটা করা যাবে না। তার সাথে আপনি প্রচার করলেন, প্রচার করলেন, ওই ক্ষেত্রে কিছু টাকা খরচ করা যাবে, কিন্তু ভোট দেওয়ার পূর্বে বা পূর্বের রাত্রে আমি টাকা নিয়েছি, তারপরে ওই ইসলামের ওই লোকটাকে ভোট দিয়েছি, এরকম ইসলামে যায় না। এই জন্য আসলে এই সিলেক্ট করতে গিয়ে আমরা অনেক অনেক টেনশনে থাকি। এই যে আল্লাহ পাক বলেছেন, কোন মা সাদিকিন, তুমি ভালো মানুষের সাথী হও, ভালো মানুষ সাথী হও। আমরা তো এখন ভালো মানুষ সাথী হই না, ভালো মানুষের সাথী হইলে অনেক ভয় পাই যে এই লোকটা ভালো, তার সাথে গেলেন কে বলবে রাজাকার, কেউ বলবে মৌলবাদী, কেউ বলবে যুদ্ধাপরাধী, বিভিন্ন কথা মানুষ বলে। আসেন আমরা আল্লাহমুখী হয়ে যাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শমুখী হয়ে যাই, তখন ইহকাল শান্তি পরকাল শান্তি পাবো। আসলে দুনিয়ার শান্তিটা বেশি অগ্রাধিকার আমরা না দিই, পরকালটাই বেশি অগ্রাধিকার দিই। আল্লাহ পাক আমাদের সকলকে মস্তিষ্ক বুঝে এবং সঠিক বুঝ সর্বদাই খাটাবার তৌফিকটুকু আল্লাহ আমাদেরকে দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে আমরা কারো বিরোধিতা না করে যে আসলে আল্লাহকে ভালোবাসে এবং নবীর আদর্শগুলো লালন করে মনে, ওই সব ক্যান্ডিডেটকে আমরা সাপোর্ট করব এবং ভোট দিয়ে জয়যুক্ত করব, যাতে করে দেশ এবং জাতির কল্যাণ হয়।
জি, এটাই করতে হবে।
সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ইসলামিক স্বার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।